তো সবাই কেমন আছে বন্ধুরা? আশা রাখছি ভালো আছে। আর আমরা খুব একটা ভালো নেই, তার কারণ হচ্ছে আজকে আবারও চলে এসেছি সাগর দত্ত হসপিটালে। কারণ ওরই অভি তো ব্লাড টেস্ট হবেই, সাথে হচ্ছে ওটা ছিলই। রিজুর শরীর খারাপ কারণে আসা হয়নি। আর রিজুর আবার হয়েছে জ্বর কদিন থেকে, তো সেই কারণে একেবারে অভিরটা হয়েছে বা রিজুর কালকের থেকে খুব শরীর খারাপ। আর এই দেখো হসপিটাল চলে এসেছি হসপিটালে, এটা সাগর দত্ত কামারহাটি হসপিটাল। এর আগে অভিকে নিয়ে দশ দিন ছিলাম, আর ব্লাড টেস্ট করতে দিয়েছিল। আর ওর বমি হচ্ছে, জ্বর বমি সব রকম। বাস থেকে সবে নামলাম, চলো দেখি কি বল। চলো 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 চলো, এটা এটা দেয় না। চলো আসো। তো আমরা চলে এসেছি, এসে হচ্ছে ঢুকে গেছিলাম, ঢুকে টিকিট কেটে নিয়েছি। আর অভির জন্য স্পেশাল ছাড়, কারণ মোটামুটি দুইশো আড়াইশো লাইন আছে, দুইশো আড়াইশো লাইন আমাকে দিতে হয়নি। আর এসে এই যে অভি যে মানে খুব পটি পেয়েছিল, পটি করাতে নিয়ে এসেছিলাম। রিজুকে বসিয়ে রেখে এসেছি, চলো দেখি রিজু বসে রয়েছে। আর হাসিটা দেখো, এত মাথা গরম হয় না, মানে কি বলবো, এখানে আসলেই ওর পটি পাই, আসলেই পটি পাই। চলে এসেছি বাড়ি, স্নান ধান সব করা হয়ে গেছে। এই যে রিজু শুয়ে পড়ছে, রিজুর শরীর ভীষণ খারাপ, কবির শরীরও খারাপ, কবির শরীরও খুব একটা ভালো না। আর ওর জন্য সার্জেন ডাক্তার বললো, ওটির যে ডাক্তার ওনার সাথে কথা বললো, সার্জারি করাতেই হবে, কিছু করার নেই। আর রিজুর জন্য এই যে ওষুধগুলো দিয়েছে, ব্লাড টেস্টও করানো হলো। কবির হয়েছে দুটো ব্লাড টেস্ট, দুটো হচ্ছে কি চার দিন পর দেবে, চার দিন পর যেতে বললো, মঙ্গলবার দিন যাবো, গিয়ে নিয়ে আসবো, ডাক্তার দেখিয়ে আসবো। আর ওটি ডাক্তারের সঙ্গে কথা বলতে হবে। চলো ওঠো, খেয়ে নাও সবগুলোর একটা একটা, এর একটা, এর একটা, এর একটা, তিনটে তিন, একটা একটা তিনটে, ওঠো।